অল্প আমরা বলবো। তবে আল্লাহ তাআলা সূরাত আল মুমিনুনের প্রথম দশটি আয়াতে এত সুন্দর চমৎকার কিছু কথা বলেছেন, যদি আমরা এগুলি তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিব।
সুবহানাল্লাহ।
পিছনে যে ভাইরা আছেন আপনারা দয়া করে একটু সামনে চলে আসেন, মাঝখানে চলে আসেন, আমাকে বেশ তৈরি করে দেন। অনেক কষ্ট করে লাইটিং করা হয়েছে, মাইকিং এর ব্যবস্থা করা হয়েছে, আমাকে ঢাকা থেকে আনা হয়েছে। এখন আপনারা যদি আমার সাথে একটু কানেক্টেড না থেকে আপনারা যদি উঠে চলে যান, আমি কি কথা বলতে পারবো? পারবো না। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু সামনে চলে আসেন, জমে জমে বসেন। আল্লাহু আকবার। একটু সামনে এসে বসেন। রাস্তা অনেক মানুষ, রাস্তায় যারা আছি আমরা একটু তাফসীরে এসে বসি, একটু কথা শুনি। যুবক ভাইরা অনেক কষ্ট করে আয়োজন করছে, এটা বুঝি যে একটা প্রোগ্রাম করতে প্রচুর পরিমাণে তার কষ্ট করতে হয়। এই জন্য আপনাদের